আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আমি ভালো কিছু পারি না, ভালো কিছু জানি না। এরপরেও অনেক মানুষ আমার কাছে মতামত নেওয়ার জন্য আসে, তো মতামত দেওয়ার যোগ্য আমি না। তো এরপরেও একটা মতামত দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে মতামত দিবেন আপনারা সিনিয়র পারসন যারা, এরা মতামত দিবেন, আমার কোনো মতামত না। তো চলেন আজকে ভিডিওটা দেখাই। এই যে একটা ড্রয়িং, এটা একজনে পাঠাইছে, এটা হোয়াটসঅ্যাপে পাঠাইছে আমার, ঠিক আছে? উনি পাঠাইছে হোয়াটসঅ্যাপে, উনি পাঠাইছে, উনি এই যে এই লোকটায় পাঠাইছে আর কি। তো এই হচ্ছে নাম্বার দেলোয়ার হুসাইন, ঠিক আছে? ওনার মতামতটা আগে একটু শুনেন। এই যে উনি যেটা বলছে, এটা এই যে একটা এস্টিমেট উনি পাঠাইছে, এটা আমি পরে দেখাইতেছি। এই একটা ড্রয়িং উনি পাঠাইছে, এই ড্রয়িংটার বিষয়ে জেনে এই যে এই বিল্ডিংয়ের কতটুকু কেবল লাগবে সেটার একটা ধারণা উনি দিছে। ধারণা নেওয়ার জন্য ওনার টেকনিশিয়ানে এটা এস্টিমেট করছে, এই যে এস্টিমেটটা করছে ওনার টেকনিশিয়ানে, এটা আমরা পরে পড়তেছি। তো এই যে এটা হচ্ছে আপনার দেখেন 10 বাই 6, 10 ফুট 6 ইঞ্চি হচ্ছে রুমটা, ঠিক আছে? আর 12.0 মানে 12 ফুট হচ্ছে প্রস্থ, হয়তো এদিকে দৈর্ঘ্য এদিকে হবে প্রস্থ, কারণ এই দিকে হচ্ছে 34 ফুট, এদিকে 34 ফুট এর মতন দেখা যায় না কি বোঝা যায় না, কারণ পিডিএফ ফাইলটা পাঠাইছে না। তো এখানে 11 হচ্ছে 11 ফুট 6 ইঞ্চি হচ্ছে তার রুমের প্রস্থ, আর এটা হচ্ছে মনে হয় দৈর্ঘ্য। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ প্রায় কাছাকাছি, 11 ফুট 6 ইঞ্চি আর 12 ফুট, এই 4 ইঞ্চি ছোট বড়। এরপরে এইখানে বাথরুম আছে, এগুলা বোঝা যায় না, 11 6 আর 12 ফুট। এই যে এই দুইটা রুম সেম, এই দুইটা রুম সেম। আর এটা হচ্ছে ডাইনিং রুম, 12 ফুট 9 ইঞ্চি 10 ফুট, এইভাবে হচ্ছে 12 ফুট 9 ইঞ্চি, এইভাবে হচ্ছে 10 ফুট, ঠিক আছে? এটা হচ্ছে কিচেন রুম, এখানে 7.7 মানে 7 ফুট বাই 7 ফুট এটা দেখাচ্ছে। আর এখানে এই রুমের মতোই 12.0 12.0, এটা 12 ফিট বাই 12 ফিট, এটা স্কোয়ার রুম, এটাও 12.0 12.0 12 বাই 12 স্কোয়ার। এটা একটা স্কোয়ার রুম, মানে দৈর্ঘ্য প্রস্থ সমান। এটা হচ্ছে ডাইনিং রুম 8 ফুট 4 ইঞ্চি আর হচ্ছে 12 ফুট 0 ইঞ্চি। এই যে এইভাবে 8 ফুট 4 ইঞ্চি 12 ফুট 0 ইঞ্চি। এখানে হচ্ছে কি লেখছে এটা বোঝা যায় না, আমি পড়তেও পারতেছি না। আচ্ছা যাই হোক, এইটাও হয়তো একটা আপনার হয়তো বারান্দা টারান্দা হতে পারে আর কি, এইরকম ধরনের একটা জিনিস। আচ্ছা যাই হোক, তো এখন ওনারা আগে মতামতটা আমরা শুনি। তো
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই আমার বিল্ডিং এর যে একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়েছে, একতলা করছে আর কি, একতলা কাজ হয়েছে। এই তার বিল্ডিং এর জন্য এই আমার যে ড্রয়িংটা আছে না, এই ড্রয়িং অনুযায়ী এই তারটি আমার কইছে আর কি কিনতাম। হ্যাঁ বুঝছেন নি, মিস্ত্রি আর কি, ইলেকট্রিক মিস্ত্রি। এই এই তারগুলোকে কি এ লাগবে নাকি আমার সাইড রুমে সাইডটা এসি দেবো আর কি, সাইড রুমে এসি টানবো। এরপর এক রুম মনে করে আপনার একটা দুইটা দুইটা লাইট, তিনটা লাইট, তিনটা লাইট মনে করেন একটা দুইটা হচ্ছে দুই সাইডে বলে, একটা হচ্ছে এটা আমার পাশে, বুঝছেন না? এই আর কি। দেখেন স্যার, এ তার বেশি হয়েছে নাকি ঠিক আছে। 30 বাই 38 আমার স্কোয়ার ফিট, বুঝছেন না? 36 বাই 38, নাম্বার হচ্ছে 34, নাম্বার হচ্ছে 39, ফার্স্ট হচ্ছে 34, বুঝছেন না? নাম্বার হচ্ছে 39 আর ফার্স্ট হচ্ছে ইয়া আর কি 34। ড্রয়িং রুম মনে করেন আপনার ড্রয়িং রুমে দিছে 8টা পাত্তি স্পট লাইটের, এবার ডাইনিং রুমও দিছে 8টা বাতি স্পট লাইটের, আর ড্রয়িং রুমে দিছে 6টা বাতি স্পট লাইটের, বুঝছেন? আর বারিন্দাগুলো মিটে স্পট লাইটে দিছে 3টা করে, বুঝছেন? তিনটা তিনটা, হ্যাঁ, এই 4টা করে, 4টা করে বারিন্দা মিটে, দুইটা বারিন্দা আমার। এরপরে মনে করেন আপনার ছাদের উপরে যেটি আছে সেটি টানা হয়ে গেছে, ছাদের উপরে রেলিং যেটি আছে টানা হয়ে গেছে দুই তার।
হচ্ছে 34, প্রস্থ হচ্ছে 34 ইঞ্চি আর দৈর্ঘ্য হচ্ছে এইভাবে হচ্ছে 34 ইঞ্চি আর এইভাবে হচ্ছে 39 ইঞ্চি বিল্ডিংয়ের মাপটা। এখন 10 RM cable, 10 RM cable, লাল 9 গজ, কালো 9 গজ, মোট 18 গজ। আপনারা খেয়াল করবেন। এখন 10 RM কেবল যে 9 গজ দিল আর এটা হচ্ছে 9 গজ দিল, এটা হচ্ছে 18 গজ তার। আপনারা একটু খেয়াল করে বুঝবেন। আমি আপনাদেরকে যতটুকু পারি, আমার তো বোঝানোর মতন ক্ষমতাই নাই, এরপরেও তো এইখানে যেহেতু 10 RM কেবল, তো এইখানে আমার মনে হয় ওনার সিঙ্গেল ফেজ মিটার। তো সিঙ্গেল ফেজ মিটারে 10 RM কেবল দিয়ে সাইডটা, একটা সিঙ্গেল ফেজ মিটার দিয়ে সাইডটা এসি চালাবে আর অন্য অন্য লুটগুলো চালাবে, যে আশা আদত মনে হয় একটা মিটারে পারা যাবে না। তো এরপরে আমরা দেখি, তো 10 RM হচ্ছে 18 গজ, এরপরে 40 RM, 40 RM কেবল তার লাল 65 গজ, কালো 65 গজ। আপনারা মনে রাখেন 40 RM, এটা মনে হয় আপনার এসির জন্য, ঠিক আছে?
এসির জন্য 130 গজ। তো এইখানে গেল 130 গজ, মানে এক কয়েল, এক কয়েলের উপরে আরও প্রায় 25 গজের মতো হবে আর কি। কয়েল তো মিটারে হয়। 2 point RM cable, 2 point cable, লাল দুইটা কালো দুইটা, মোট চারটা। এইখান থেকে আমরা হিসাব করি, এটি আমরা রাখি। এখানে 4 কয়েল। এরপর 20 RM হলুদ কেবল, হলুদ কেবল 2 কয়েল, এখানে 4 কয়েল, 2.5 4 কয়েল, আর হলুদ কেবল হচ্ছে 2 কয়েল, গেল কত? 6 কয়েল। আচ্ছা, এর ভিতরে আছে 1.5, আবার 1.5 লাল এক কয়েল কালো এক কয়েল, গেল 2 কয়েল। এনে কত? 6 কয়েল আর 2 কয়েল হচ্ছে 8 কয়েল, ঠিক আছে? 4টা রুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা কিচেন রুম, আর হয়তো বাথরুম আমরা দেখবো না। এখানে হচ্ছে 4 আর এখানে 2 2 2 সাইড, 8 কয়েল গেল। 1.5 RE তার এক কয়েল 50 গজ, এক কয়েল, এটা হচ্ছে 1.5 কয়েল, ঠিক আছে? তো 1.5 কয়েল, এটা হচ্ছে আর্থিংয়ের তারটা RE যেটা, আর এটা হচ্ছে RM round metre, এটা হচ্ছে আমরা স্বাভাবিক যে তার দিয়ে কাজ করি সেটা। তো এনে 1.5 কয়েল, তো হইলো 9 কয়েল, 9.5 কয়েল, এটি কিন্তু আমরা ধরছি না, এই যে উপরেরগুলো ধরছি না, এটা 9.5 কয়েল। আচ্ছা, 1.3 RM, আবার মনে করেন 1.3 RM তার লাল 4 কয়েল, কালো 2 কয়েল, মোট 6 কয়েল, ঠিক আছে? 6 কয়েল। আচ্ছা, এইখানে হচ্ছে 8 কয়েল, 8 কয়েল, এখানে 9 কয়েল, 9.5 কয়েল, 9.5 কয়েল আর 6 কয়েল কত হয়? 9.5 কয়েল, 9, 10, 11, 11 আর 4 15 কয়েল। এরপরে এইখানে যে লেখাটা লেখছে, এখানে ক্যাট 6 তার 60 গজ, এটা হয়তো এই ইন্টারনেটের বিমের তার, বিমের তার 25 গজ, এটা বিমের কি তার লেখছে 25 গজ আল্লাহ জানে, 4C, হ্যাঁ আচ্ছা এটা লেখছে। এরপরে 4076 তার, এই বিল্ডিংয়ের ওয়ারিংয়ের জন্য আবার 4076 TT, 4076 TT, এটা হচ্ছে আপনার ইয়ে আর কি, এই যে ওই সিসিটিভি ক্যামেরা মনে হয় লাগাবে, সিসি ক্যামেরা লাগাবে তার জন্য। এখানে ক্যাট 6 তার হচ্ছে 60 গজ আর 4076 তার হচ্ছে এক কয়েল, এক কয়েল 50 গজ, মানে 1.5 কয়েল তার। কথাটা বুঝছেন? মানে ক্যাট 6 তার 60 গজ সিসি ক্যামেরার জন্য, আর এখানে হচ্ছে 4076 তার 1.5 কয়েল, এক কয়েল 50 গজ। আচ্ছা গেল এটা। এখন এই বিল্ডিংয়ের তার কয়, এইখানে হলো 15 কয়েল হচ্ছে 50 গজ, এখানে আছে আবার 40 RM লাল এক কয়েল 30, 16 কয়েল।
16 কয়েল, প্রায় 6.75 কয়েল, এখানে ধরেন 18 গজ, 18 কয়েল, 18 কয়েল তার, 18 কয়েল তার এই রুমটার মধ্যে এস্টিমেট করছে। আচ্ছা, 63 ampere DP RCCB circuit breaker এক পিস, আপনারা মনে করেন, আপনারা দেখেন এক পিস। আচ্ছা, 63 ampere MCB DP circuit breaker 2 piece, circuit breaker 2 piece দিবে হয়তো একটা, এখানে মনে হয় প্রদীপ মেইন সুইচ আছে, সেই প্রদীপ মেইন সুইচের মধ্যে একটা খুলে লাগাই দিবে, আর একটা হচ্ছে তার ডিবি বোর্ডে দিবে। তো এই হচ্ছে এটা দুইটা। 16 ampere circuit breaker MCB SP single pole 4টা, আপনারা দেখেন সার্কিট ব্রেকার কতটি, 4টা। 10 এম্পিয়ার এসপি সার্কিট ব্রেকার 6 পিস, এটা হচ্ছে, এখানে হচ্ছে সিঙ্গেল ফুলগুলো 4 পিস আর 6 পিস 10 পিস, 6 এম্পিয়ার সার্কিট ব্রেকার 10 পিস। তো এখানে সিঙ্গেল ফুল হচ্ছে আপনার, সিঙ্গেল ফুল হচ্ছে আপনার 4 পিস, 10 পিস আর 10 পিস, 20 পিস হচ্ছে সিঙ্গেল ফুল, সরি 16 পিস হচ্ছে সিঙ্গেল ফুল, 2 পিস হচ্ছে double pole circuit breaker MCB, আর একটা হচ্ছে আরসিসিবি। এই হচ্ছে তার কেবলের এস্টিমেট। এখন এইখানে যে 10টা সার্কিট ব্রেকার লাগাইছে সে 10টা সার্কিট ব্রেকার সে কোথায় লাগাবে, 10টা সার্কিট ব্রেকার লাগাবে কোন জায়গায়? তো যাই হোক সে লাগাইছে। এখানে এতটা তার কিভাবে লাগে, 18 কয়েল তার এই 4টা রুমে, এই যে তার রুমগুলা, এই যে হচ্ছে তার রুম, এখানে হয়তো আপনার এইখান দিয়ে ঢুকিয়া ডাইনিং রুমে যদি ডিবি দেয়, ডাইনিং রুমে যদি ডিবি দেয়, ডাইনিং রুমটা হচ্ছে আপনার এই প্রান্তে যদি দেয় দিতে পারে, হয়তো তার রাস্তা এদিকে, এদিকে রাস্তা আছে, হয়তো এদিকে রাস্তা আছে, এখানে যদি দেয়, এখান থেকে এনে যে কেবলটা আছে এটা হচ্ছে 15 গজের কেবল, না সরি কত গজ, এই 9 গজ কেবল, মানে সে এইখানে এই ডাইনিং রুমের থেকে মিটার পর্যন্ত সে 10 RM কেবল দিছে, সেটা 9 গজের ভিতরেই সে হয়ে যায়। তো এইটা যদি এই ডাইনিং রুম থেকে বাহিরে যদি তার ইয়াটা লাগায়, এই আপনার মিটারটা লাগায়, সেখানে যদি 9 গজ হয়, তাহলে এই ডিবি থেকে এখানে আনলেও 9 গজ লাগবো বা 15 গজ লাগলো, 15 গজ, 15 গজ, 30 গজ, 45 গজ, 60 গজ তার। এখানে একটা এই ডিবি এর থেকে গেলে 15 গজ তার, এখান থেকে এক রুম থেকে আরেক রুমে গেলে 15 গজ তার লাগে। তো এখন বিষয়টা হচ্ছে কি, আচ্ছা এখন বিস্তারিত এস্টিমেটটা দেখলেন, এস্টিমেটটা দেখার পরে আপনারা কি বুঝলেন একটু মতামতটা প্রদান করেন। আসলে আমি এগুলো ভিডিও করি না, কারণ কোনো ইলেকট্রিশিয়ানের পেছনে আমি লাগবার চাই না, কারণ এখানে 18 কয়েল তার দিছে, 2376 কেবলগুলো আমরা ধরছি না, প্রায় 20 কয়েল তারের মতন। এই 20 কয়েল তার দেখি এটা কি পূজা করবে? এটা একটা যে শহরে একটা ইউনিট আছে না, এক ইউনিট বাড়ির মতো, তো এক ইউনিট বাড়ির মতন এটাতে কি কি করবে, পূজা করবে? তো যাই হোক, আপনারা একটু মতামতটা দিয়ে যাবেন। আর ভাই, আপনি যিনি কাজটা দিচ্ছেন ওনার উদ্দেশ্য বলি, আপনি মনে হয় কম টাকায় কাজ দিচ্ছেন, ওই তার চুরি করে নিয়ে ওই বেটার পোষাইব। কারণ এক কয়েল তার, এই যে 40 RM কেবল আছে না, এই যে দেখেন 40 RM 40টা যদি চুরি না করে, এই যে এটা তো চুরি করব। এখানে আছে 2.5 এক কয়েল লাল, 4 কয়েলের মধ্যে 2 কয়েল লাগবো, 2 কয়েল লাগতো না। হলুদ কেবল, হ্যাঁ দেখেন আপনি চিন্তা করেন 20 RM 20 RM 20 RM তার হলুদ কেবল 2 কয়েল। আইপিএসে কি এই বাসাটার মধ্যে 2 কয়েল তার লাগবো? এই কয়েল এই বাসাটার মধ্যে 2 কয়েল তার লাগবো। এর মানে কি এনে এক কয়েল 100% চুরি হওয়ার বসে ডাইরেক্ট। কম টিয়ায় কাম দিলে যেটা হয়, এই যে 1.8 এক কয়েল 50 গজ, দেড় কয়েল তার লাগবো, আর 3 তার টানলে এখানে 50 গজ তার লাগবো হয়তো, আর পুরা এক কয়েল তার সে চুরি করে লয়ে যাবো। আমার যে কথাটা কইতেছি, বড় জোরে এক কয়েল লাগবো না হয় 50 গজ লয়ে যাবো, এক কয়েলও তো লাগার কথা না। আচ্ছা, এরপরে যেটা আছে, এ দেখেন আপনি আরেকটা জিনিস, এই 1.5 লাল এক কয়েল, কালো এক কয়েল, মোট 2 কয়েল। 1.5 লাল এক কয়েল, কালো এক কয়েল, এই 2 কয়েল পুরা ইডি খাই লাগব। আচ্ছা, এরপরে 1.3, এই যে 1.3 লাল 4 কয়েল, 4 কয়েল তার জীবনেও লাগতো না, 4 কয়েল জীবনেও লাগতো না, এখানে লাগবো 3 কয়েল আর 2 কয়েল, এখানে টোটাল লাগবো 5 কয়েল। আর এই যে 1.5 লাল এক কয়েল, কালো এক কয়েল, এই 2 কয়েল তার ডাইরেক্ট খাই লাগবো। এরপরে দেখেন 4C বিমের তার 25 গজ, অন্যগুলো 25 গজ লাগে, এখানে 40-76 তার এক কয়েল 50 গজ। এখানে 40-76 তার দিয়া যদি আপনার ইয়া টানে হয়তো বাইরে ঘুরে দিতে পারে, এটা এক কয়েল 50 গজ লাগার কথা না, এরপরেও যদি লাগে লাগুক। তো এই হলো তার এস্টিমেটের হিসাব, আপনারা দেখেন। আমি দেখাইতাছি আবার বড় করে। এই যে 10 RM কেবল 9 10 RM তার হচ্ছে 9 9 18 গজ, 40 RM 65 65 130 গজ। এই যে 65 যদি চারটা আপনার এসিতে দিয়া দেয় তে এই তারটা সে খাবে না। তো এরপরে 2.5 RM যে তারটা আছে এখানে লাল এক কয়েল, চারটে এসি গেলে গা পরে কোনটা থাকে, পরে তাহে কি, পরে তাকে আপনার পাওয়ার পয়েন্ট বা কিচেন রুমের যে ইয়া পয়েন্টগুলা থাকে, এটা 2 কয়েল লাল 2 কয়েল কালো। তো এরপর হলুদ হইছে 2 কয়েল, এটি জীবনের দরকার, জীবনেও দরকার না। এরপরে এই যাই হোক, এই যে তো এই যে এস্টিমেটটা হয়েছে, আপনারা কি মনে করলেন? আমি মোটামুটি একটা মতামত দিছি, আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা একটু মতামত দেওয়ার জন্য চেষ্টা করবেন। কম দামে তার নিলে এখানে মনে করেন যদি 7-8 কয়েল তার যদি সে চুরি করে নিতে পারে, তো হে যদি 150 টাকা করে কাজ করে, আর আমরা তো 400 টাকা কাজ করে পারতাম না, মনে করেন 30,000 টাকা তার চুরি করে নিল গা, কথা বুঝছেন? এক কয়েল তারের দাম প্রায় 250-2900 টাকা, 1.3 RM তার, 1.5 RM তার প্রায় 3300-3400 টাকা কয়েল। তো এরপর 20 RM তার প্রায় 4000 4500 টাকা। তো 20-25 হাজার টাকার তার চুরি করে নিব, আর যেটা মজুরি পাইলো এটা মজুরি। এই যে আপনারা কম টিয়ায় যে মনে করেন হুকা মারাটা খান, কম টিয়ায় যে মারাটা খাইতে চান, মারাটা ভালো হরিয়া গোয়াটা একটু বড় হরিয়া মারে, ঠিক আছে? ওই যে যারা বেশি টিয়া চায় করে কাম দেন না, যেটি কম টিয়া চায় এগুলো দেন, পরে লাস্টে গোয়াটা একটু ফাঁক করিয়া বড় হরিয়া মারে, তো বড় হরিয়া মারনটাই ভালো। আজকে একটা ইস্টিমেট দেখাইলাম, যে সুরের ঘরে সুরে কাম করতাছে এইটাও একটা সুর, যেটাই কাম দিছে সেইটাও একটা সুর, দুই ওর সুরে একখান হইছে দেখে এই ধরনের কাম সুরে দিছে, আর নাহলে এই ধরনের কাম দিত না। ভালো টেকনিশিয়ান নাই, ভালো টেকনিশিয়ানের রেট বেশি, তো রেট বেশি বেটার সৎ মানুষে তো চুরি চুরি না করে তো বেটার ফুসবো কেমনে? এখন একটা হেল্পারের বেতন দেওয়ার লাগে নিচেতে 500 টাকা দিলেও মুখটা বেজার হয়ে জায়গা। আর হেল্পারের মনে করেন একটু গাড়ি ঘোড়া দিয়ে গেলে তাও তার পাশে একটু নাস্তা খাওয়াইলে তার পাশে 200 টাকা, একটা হেল্পারের পাশে 700 টাকা খরচ। আপনি একটু নাস্তা পানি খাইয়া কাজ করলেন, একটা মিস্ত্রি একটা হেল্পার কাটায় যদি 2000 টাকা বা 2500 টাকা হাজিরা প্রতিদিন না করে, তো এর থেকে চুরি হরান মালা না। এই যে চুরেরা চুরি হরতাছে, ওখানে গোয়াটা ভালো হরিয়া বড় হরিয়া দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার কথায় বাসায় যদি কেউ রাগটা করেন তাইলে এর জন্য দায়ী আমি না, বাস্তব অভিজ্ঞতা তুলে ধরছি। কেউ রাগ হন, কেউ খুশি হন, কেউ বেজার হন, আর যেটা মন চায় এটাকে করেন গা। আমার যেটা সঠিক কথা এই কথা আমি কইছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।